আজকের পর্বে করে দেখাবো ম্যাঙ্গো আইচক্রিম। কোনো প্রকার ক্রিম ছাড়াই আমি আজকের আইসক্রিমটি তৈরি করেছি। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ম্যাঙ্গো আইচক্রিম করব। এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে বাজারে, আর সেই আম দিয়ে আজকে আমি ম্যাঙ্গো আইচক্রিম তৈরি করব। খুব সহজ নিয়মে করব, আশা করব ভালো লাগবে। চলে যাচ্ছি মূল পর্বে। ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করতে এখানে আমার দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ লিকুইড দুধ লাগবে। দুই কাপ লিকুইড দুধ আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যানে, আর সেখান থেকে কিছুটা দুধ আমি তুলে রাখলাম। এটা কেন রাখলাম পর্যায়ক্রমে থাকেন আমি দেখাবো। ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমার আমটা কিন্তু বেশ মিষ্টি ছিল, যার কারণে আমার চিনিটা কম লেগেছে। আপনারা টেস্ট মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার, আর আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে এই কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিচ্ছি। এটা পরবর্তীতে আমি কি করব থাকেন আমার সাথে। কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলে এক সাইডে রেখে দিব। এটা ঠান্ডা পানি দিয়ে গুলাতে হবে, আর খুব ভালো করে গুলে নেবেন যাতে করে দলা পেকে না যায়। কর্নফ্লাওয়ারটা কিন্তু গোলানো হয়ে গিয়েছে, এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি আবারও দুধ জাল দিতে। দুধে কিন্তু বলক উঠে গেছে, দেখেন। হাই ফ্লেমে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধটা বলক উঠে গেছে আর কিছুটা কমেও গিয়েছে। এখন যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিব। তার আগে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু একটু আবারও গুলে দিয়ে দিতে হবে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর পর ভালো করে নেড়ে তারপরে আবার চুলার জালটা হাই ফ্লেমে দিয়ে দিব। তো আমি ভালো করে নেড়ে নিয়েছি। এখন জালটা আমি হাই ফ্লেমে না মিডিয়ামে দিয়ে দিয়েছি, কেননা দুধটা তো জাল দেওয়া হয়ে গিয়েছে। তো এটা কিন্তু দেখেন আস্তে আস্তে ঘন হয়ে আসবে, নাড়া কিন্তু বন্ধ করবেন না, অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পেকে যাবে। তো এটা কিন্তু ঘন হয়ে আসছে, আরও একটু ঘন করে নিব। আর এখন আমি নামিয়ে নিব। এটা নামানোর পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার চলে যাচ্ছি, একটা ব্লেন্ডার নিয়েছি আর দিয়ে দিলাম এখানে দুইটা আম, বড় সাইজের দুইটা আম। আমটা নিয়েছি আমি হিমসাগর আম দিয়ে করছি, আপনারা যে কোনো আম দিয়ে করতে পারেন। প্রথমে আম দুইটাকে আমি ব্লেন্ড করে নিব। আম কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে।
এখন এর ভিতরে যে আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা দিয়ে দিব। দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করলেই হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে দেখে নিতে পারবেন। আমার মিশ্রণটি কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এই ধরনের একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি, আর এই আইসক্রিমের বক্সের মধ্যে আমি আইসক্রিমটা জমিয়ে নিব। পুরো মিশ্রণটা আমি বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য। তবে এটাই কিন্তু শেষ না, এরপরে আরও অনেক কাজ আছে। এভাবে কিন্তু আইসক্রিম হবে না, এরপরে আরও কারো কাজ আছে, থাকেন আমার সাথে, দেখতে পাবেন। তো আমি ছয় ঘন্টা রেখেছিলাম ডিপ ফ্রিজে, পরে বের করে নিয়েছি। এভাবে জমে গিয়েছে আইসক্রিমটা। এখন এটাকে একটা বাটিতে আমি মোল্ড আউট করে নিয়েছি, আর এটাকে কিন্তু আমি বিটার দিয়ে ব্লেন্ড করে নিব, গ্রেট করে নিব। আর আপনারা যদি চান তাহলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। আমি বিটার দিয়েই বিট করে নিচ্ছি, তবে সাথে সাথে করতে যাবেন না, তাহলে কিন্তু হবে না, একটু পরে করতে হবে, একটু নরম হয়ে গেলে তারপরে করতে হবে। যেহেতু ক্রিম দেওয়া হচ্ছে না, সেহেতু এই প্রসেসটা অবশ্যই মানবেন। এভাবে দুই তিনবার দুই তিন ঘন্টা করে ফ্রিজে রাখবেন আর বের করবেন, আর বেটার বেটার অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাহলে একদম আপনি দোকানের মতো পারফেক্ট আইসক্রিম তৈরি করতে পারবেন। এই যে আমার অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে বিট করা। একটু ফোম ফোম ভাব করে নিতে হবে কিছু সময় ধরে। আমি এখানে তিন থেকে চার মিনিটের মতো বিট করে নিয়েছি, তাতে আমার এরকম আসছে। আর ক্রিম দিলে কিন্তু এই কাজটা করতে হয় না, সরাসরি আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিলেই খেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছু সময় ধরে বিট করে নিচ্ছি, আর এই বিটটাই কিন্তু আমার আইসক্রিমটাকে ফোমি করবে, একদম দোকানের মতো করবে। আমি দেখিয়ে দিব, থাকেন আমার সাথে। আমার আইসক্রিমটা ফাইনালি কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি এই যে একটা কেকের মল্ট নিয়েছি, আর এই মল্টে আমি আইসক্রিমটা জমিয়ে নিব। আপনারা চাইলে এখানে বাটার পেপার দিয়ে দিতে পারেন, কিন্তু আমি বাটার পেপার দিলাম না, সরাসরি দিয়ে দিয়েছি।
এবার একটু হাত দিয়ে ট্যাপ করে সমান করে নিচ্ছি। তারপরে আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। ছয় সাত ঘন্টা পরে বের করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি ছয় ঘন্টা পরে আবারও চলে আসছি। আমার এখন আমি আপনাকে খুলে দেখাচ্ছি ফয়েল পেপারটা। আপনারা চাইলে এখানে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। তো এই যে এইভাবে হয়েছে, অনেক সুন্দর হয়েছে এবং অনেক মানে দোকানের মতোই হয়েছে একদম। এখন আমি মোল্ড আউট করে আপনাদের সামনে নিয়ে আসব। তবে সাথে সাথে মোল্ড আউট করতে যাবেন না, আমার কিন্তু একটু সমস্যা হয়ে গিয়েছে, কিছু সময় পরে করতে হবে, তাহলে আর এই সমস্যাটা হবে না। আপনারা একটু ধীরে সুস্থে করবেন। তো এই যে হয়ে গিয়েছে আমার মজাদার ম্যাঙ্গো আইচক্রিম। আমি একটু কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে আইসক্রিমের বক্সে অথবা কোনো বোলেও এই আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। তো আমি কেটে দেখাচ্ছি, আর দেখেন কতটা সফট হয়েছে, অনেক মজা হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে যারা যারা আমার এই রেসিপিটি দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুস্বাস্থ্য কামনা করছি, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।